আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব নামাজের জন্য পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা সূরাদুল কাউসার এই সূরাটা বানান করে শুদ্ধ উচ্চারণ করে শিক্ষা দেব ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনা কাউসার ইন গুণা করতে হবে নুন আলিফ যাব না তিন আলিফ টান হবে হামজা আইন যাব আ তয় আ যাব তয় আ তয় নুন খারা যাব না এক আলিফ টান হবে আ তয় না আ তয় না কাফ লাম যাব কাল কাফ অ যাব কাও কাল সা কাউ র কাল যখন করব তখন এই যে জবর না জবর বাদ হয়ে যায় জবরের পরিবর্তে কি বসবে একটি হরকত এই যে সাকিন রয়েছে এরকম একটি সাকিন হবে এখানে তাহলে কি হয় এখানে যদি রর উপরে আমরা সাকিন দেখি হয় সা র জবর সর ঠিক এইভাবেই উচ্চারণটা হবে তাহলে আমরা কি বলবো ইন أعطيناك الكوثر أروك أكبر أبنى ربنا تسكر فصل لربك وانحر فصل لم زبر صل فصل لم لي فصل لي لي, لي, لي لي فصل لي لي فصل لي لي دويتا لي

এই নুনে অনেকে ভুল করে টান দেয় টান দেওয়া যাবে না গুননা গুন করবেন ইন না না বলে টান দিবেন না ইনশু হামজা নুনজের ইন ওয়াজিব গুণ হবে নুন যাবেন না ইন না শিনালিব হবে নুন জেনি শা হামজা যাব আ কাব যাব কা ইন না শা নি আ কা হামজা বা যাব আ

أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر إن شانئك هو الأبتر صدق الله العظيم